নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব যে রাশিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা জানেন যে সমস্যার কথা যখন বলি, কবে হবে সমাধান সেটাও বলার চেষ্টা করি। আমি মনে করি দেখুন, জীবনে সমস্যা থাকে, কারোর জীবন এমন হয় না যার সমস্যা শূন্য। বেসিক্যালি সমস্যা শূন্য জীবন এক্সিস্ট করে না বলাটা হয়তো ভুল, অপ্রাসঙ্গিক, বাট প্র্যাকটিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই না। তবে প্রত্যেকটি সমস্যার থাকে নিশ্চিত সমাধানের রাস্তা, আর সেই সমাধানের রাস্তাটা খুঁজে বার করতে হবে, সেই সমাধানযোগ্য জায়গায় পৌঁছতে হবে। আর আমি এবং আপনারা মিলে যদি কাজ করি তাহলে ডেফিনেটলি সেই সমাধানকে অ্যাচিভ করতে পারবো, সেটুকু বিশ্বাস নিজেদের প্রতি রাখা উচিত এবং শ্রী গণেশের প্রতি তো অবশ্যই রাখতে হবে। তুলা রাশির প্রথম যে প্রবলেম সেটা আমি মনে করি শত্রু সমস্যা। তুলা রাশির নিজের মানুষের থেকে যে পরিমাণে শত্রু কারেন্টলি তৈরি হচ্ছে, যে পরিমাণে শত্রু আপনাকে মেন্টালি ফিজিক্যালি সমস্ত দিক থেকে টর্চার করছে, এটা কিন্তু অত্যন্ত ভাবার। কারণ আজ থেকে যদি আমরা বছর দুয়েক আগেও কথা বলি, দেখুন শত্রু সবার থাকে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে, বাট দেখতে হবে শত্রু যেন ক্ষতি করতে না পারে। আজ থেকে 2 বছর আগেও কিন্তু তুলার এত শত্রু ছিল না। ইন the mean time আমরা দেখলাম তুলার কিছু কিছু ক্ষেত্রে প্রসপারিটি বেড়েছে, তুলার গ্রহণযোগ্যতা বেড়েছে, শত্রুও বেড়েছে। এই শত্রু প্রবলেমের কারণে তুলার হওয়া কাজগুলো হচ্ছে না, নিজের বাড়িতে আপনি মেন্টালি স্টেবল হতে পারছেন না। আপনার ক্রিয়েটিভিটি তো তখন বেরোবে যখন আপনি মেন্টালি কি থাকবেন, শান্ত থাকবেন। আপনি তো মানসিকভাবে শান্ত অবস্থায় নেই। তাহলে যে মানসিকভাবে শান্ত অবস্থায় নেই সে কিভাবে পজিটিভিটি কিছু এক্সপেক্ট করতে পারে? I am not very wrong, right? আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই যে শত্রুর সমস্যাটা, সেটা ডিটোরিয়েট করবে, সেটা মিনিমাইজ করবে, ধীরে ধীরে পজিটিভ জায়গায় আমরা অনেকটা এগোতে পারবো, অনেকটা যেতে পারবো বলে মনে করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু মিনিমাইজ হবে মে মাসের পর থেকে, কারণ দ্বাদশে কেতু, ওপেন এনিমি তো ওপেন এনিমি, সিক্রেট এনিমি প্রচুর, প্রচুর সিক্রেট এনিমি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তুলা রাশির পদে পদে শত্রু।
তুলা রাশির 5টা বন্ধু থাকলে 50টা এই মুহূর্তে দাঁড়িয়ে মে মাস পর্যন্ত শত্রু আছে। অর্থের কোথাও যেন গিয়ে আর্নিং এর ক্ষেত্রেও কিন্তু হ্রাসপ্রাপ্ত তুলার হয়েছে। এক্সপেন্স পরে আসছি, বাট আর্নিং এর ক্ষেত্রে যারা ব্যবসা করেন, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, ইভেন অনেকেই চাকরি চলে যাওয়ার পর এমন একটি অর্গানাইজেশনে জয়েন করেছেন যেখানে হাইক তো অনেক পরের কথা, আপনাকে আপনার স্যালারি কম্প্রোমাইজ করে জয়েন করতে হয়েছে। আমি যদি ভুল হই আমাকে কমেন্টে জানাবেন। অর্থের আর্নিং যোগান সেটাও কিন্তু মিনিমাইজ হয়েছে। That is very true. আমি মনে করি রাশি যদি হয়ে থাকে তুলা, আপনার এই যে আর্থিক প্রবলেম, অবশ্যই আর্নিং কমেছে, সেটাও দেখবেন মার্চ মাসের পর থেকে বাড়তে শুরু করবে। অনেকটা দিনই তুলা রাশির সেই মুখের সুমধুর হাসিটা আমরা দেখিনি, কারণ এত প্রেশার, মানসিক প্রেশার, অর্থনৈতিক pressure, family pressure, enemy pressure, কোথায় যাবে তুলা? তুলা রাশির এই হাসিটা আমরা পুনরায় কিন্তু দেখব। তবে তুলা রাশির আনওয়ান্টেড কিছু এক্সপেন্স হয়েছে, কিছু খরচ তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু অলরেডি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আমি মনে করি এই খরচের জায়গাগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আমি মনে করি আনওয়ান্টেড যে এক্সপেন্সগুলো আপনার বর্তমানে আছে, সেই এক্সপেন্স, সেই আনওয়ান্টেড এক্সপেন্স আপনার অনেকটা মিনিমাইজ হবে। ধীরে ধীরে দেখতে পারবেন আপনার এক্সপেন্সটা কমে যাবে। বর্তমানে অনেকেই আছেন দেখবেন প্রচুর এক্সপেন্সের সোর্স, আনওয়ান্টেড সোর্স, আপনি জানেন যে কোনো খরচ হবে না, হঠাৎ শুনলেন এত হাজার টাকা বেরিয়ে যাবে, মানে আপনার টেনশনটা কমার কথা সেটা আরো বাড়লো, রাইট? এই জায়গাগুলো কিন্তু মার্চ এপ্রিলের পর কিছুটা মিনিমাইজ হবে, কিছুটা পজিটিভ হবে। তবে রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে বর্তমানে চলতে হচ্ছে। দেখুন, কে চায় না বলুন তো যে রিলেশনশিপে সঠিক প্রভাব আসুক, রিলেশনশিপটা ভালো থাকুক, সবাই চায়, আমি চাই, আপনি চান। কিন্তু রিলেশনশিপ প্রবলেম তুলা রাশির তো আলটিমেটলি মিটতে চাইছে না। কোথাও যেন গিয়ে আপনার যে পার্সোনাল স্পেসে যে মানুষগুলো থাকে, সেই মানুষগুলির সাথে আপনার বন্ডিংটা খারাপ হচ্ছে দিনোত্তর দিন, ভালো জায়গায় নেই, আমি মনে করি না ভালো জায়গায় আছে। নানা রকমের প্রেশার, নানা রকমের যন্ত্রণা আপনার বারংবার আসছে। আমি মনে করি এই যে পার্সোনাল লাইফের প্রবলেম, এই যে পার্সোনাল স্পেসের প্রবলেম, সেটা কিন্তু মে মাসের পর মিনিমাইজ হবে। তবে মেন্টাল প্রেশার কমতে থাকবে মার্চের পর থেকে। বর্তমানে যেভাবে আপনি মেন্টালি যে যে মেন্টাল প্রেশারগুলো নিয়ে আপনাকে কষ্ট করতে হচ্ছে, চিন্তা করতে হচ্ছে, দুশ্চিন্তা করতে হচ্ছে, সেই মেন্টাল প্রেশারগুলো থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এন্ড অফ the day গিয়ে আপনার যে পরিস্থিতি ভালো থেকে আরো ভালো, তার থেকেও ভালো হবে, সেই শিওরিটিটা আজকে আমার এই ভিডিও থেকে অন্ততপক্ষে নিয়ে যান। দেখুন, শত্রু প্রচুর, আমি বারবার বলছি, তুলার কিন্তু সিক্রেট এনিমি যেমন আছে, ওপেন এনিমিও কিন্তু আছে। কিন্তু তুলার সমস্যাটা কোথায় জানেন? তুলা রিয়েলাইজ করতে পারে না। চোখে আঙুল দিয়ে দেখানোর পরও তুলার মধ্যে রিয়েলাইজেশন আসতে চায় না, আর এটা অত্যন্ত বড় একটা সমস্যা। আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা মেন্টাল প্রেশার এনিমিশিপের জন্য আছে, সেই এনিমিশিপ থেকে, সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। I don't have any doubt regarding this. তবে বিবাহ রিলেটেড যে যে প্রবলেমগুলো আপনার বর্তমান সময়েও দেখা যায়, সেই প্রবলেমগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। বিবাহ রিলেটেড সমস্যাটা ধীরে ধীরে মিনিমাইজ হবে, আস্তে আস্তে পজিটিভ দিকে যেতে পারবেন। একেবারে হঠাৎ করেই পজিটিভ দিকে যেতে পারবেন বিষয়টি কিন্তু এমন নয়। বাই টাইম আপনি এই জায়গাটাকে নিয়ে গ্রো করার কথা ভাবতে পারেন, বাই টাইম এই জায়গাটা নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা করার কথা ভাবতে পারেন। তুলা রাশির নিদ্রাতে একটা সমস্যা আসছে, দেখবেন ইদানিংকালে এত বেশি নিদ্রা ঘটিত প্রবলেম, যন্ত্রণা, সেটা কিন্তু রিডিউস হচ্ছে না, যে কারণে আপনি সুখ নিদ্রা থেকে বিরত থাকছেন বারংবার। আপনার দিন শুরু হচ্ছে কিন্তু ফ্রেশ হতে পারছেন না, কোথাও একটা নিদ্রার ঘাটতি, কোথাও একটা মেন্টাল স্টেবিলিটির ঘাটতি, যে কারণে আমি মনে করি যে তুলা ভালো নেই। প্রচুর প্রবলেম, প্রচুর মেন্টাল প্রেশার, প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে তুলাকে যেতে হচ্ছে। তবে এই যে নিদ্রার প্রবলেমটা বললাম, মে এন্ড থেকে আমি তো এক্সপেক্ট করছি, মে এন্ড থেকে আমি এক্সপেক্ট করছি নিদ্রা ঘটিত প্রবলেম আপনি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন, নিদ্রার সমস্যাটা অনেকটাই মিটবে। এবং দেখুন, এমন কিছু হেলথ সমস্যা তুলা রাশির বর্তমানে রয়েছে, সেই হেলথ প্রবলেমগুলো থেকে আপনার সমাধানযোগ্য জায়গা বার করে নিয়ে আসতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে হেলথ সমস্যা আছে, হেলথ সমস্যা থেকে কিছুটা বের করে নিয়ে আসতে পারবেন নিজেকে বলে মনে করছি। বাকি ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হবে। বর্তমানে যে হেলথ প্রবলেম রয়েছে, দেখুন সব প্রবলেম তো সারা জীবন থাকে না, কিছু কিছু প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যায়, কিছু কিছু প্রবলেম সমাধান হয়। আর আপনার হেলথ প্রবলেম দেখবেন অনেক কিছু ধরা যাচ্ছে না যে প্রবলেম কোথায়, কেন হেলথ প্রবলেম হচ্ছে, কি কি কারণে হেলথ প্রবলেম হচ্ছে। আপনি আমাকে কমেন্টে জানান যে প্র্যাকটিক্যালি এমন কি যে যেখানে আপনি টেস্ট করছেন, ডক্টর দেখাচ্ছেন, কনসালটেশন করছেন, বাট আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনার প্রবলেমটা এক্স্যাক্টলি কোথায়। যদি ইয়েস এই প্রবলেম আপনার হয়, সিমিলার এই প্রবলেমে যদি আপনি ভুগতে থাকেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এটুকু দায়িত্ব নিয়ে আপনাকে শিওরিটি দিচ্ছি, পজিটিভিটি বাড়বে।
দেখুন, সুযোগ বারবার আসে না। যদি একবার সুযোগ এসে যদি চলে যায়, আপনি ধরতে না পারেন, তাহলে তার থেকে আমি মনে করি তার থেকে কষ্টের আর কিছু হতে পারে না। তুলার সাথে এক্স্যাক্টলি তাই হচ্ছে, সুযোগ আসছে, সুযোগ চলে যাচ্ছে। এই বিষয়গুলোকে মিনিমাইজ করতে হবে। তবে আমি মনে করি কিছুটা সমাধানযোগ্য জায়গা আপনি পাবেন এবং যে টাইমটা আপনাকে বললাম মে মাসের পরবর্তী সময় ধীরে ধীরে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার সুযোগগুলো কিন্তু ভালোভাবে আসবে, আপনি ক্যাচ করতে পারবেন। সুযোগ শুধু আসবে না, সেই সুযোগকে আপনি ক্যাচ করে এগিয়ে যেতে পারবেন, সেই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।